দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে ভাইফোঁটা? ভাইকে ফোঁটা দেওয়ার সবথেকে শুভ সময় কখন? ভাইফোঁটার সঠিক নিয়ম বিধি ও মন্ত্র। এই ভাইফোঁটার দিনে আমরা ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে থাকি আর ভাইয়ের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে থাকি। চলে উপহার বিনিময়। অনেকেই হয়তো জানেন না যে কোন কোন উপহার বিনিময় করলে আসে সুখ, শান্তি, সমৃদ্ধি, সৌভাগ্য এবং কোন উপহার ভুলেও এই দিন দেওয়া উচিত নয়। এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ভাই ফোঁটা বা ভাতৃদ্বিতীয়া, আর মাত্র কয়েকটা দিন বাকি। শুধু সঠিক দিন জানলে হবে না, জানতে হবে শুভ সময়। শুভ সময়ে ফোঁটা দিলেই ভাইফোঁটার সার্থকতা। ফোঁটা দিয়ে ভাইয়ের দীর্ঘায়ু কামনা করব আমরা সকলেই। আজকের আমরা ভিডিওটিতে জানব ভাইফোঁটার সঠিক সময়সূচি পঞ্জিকা অনুযায়ী, সঠিক নিয়ম বিধির সাথে সাথে জানব কোন কোন উপহার এই দিন ভাই বোন একে অপরকে আদান প্রদান করবে।
আপনার
আমরা সকলেই ভাইফোঁটা তিথিতে ছোট ভাইকে উপহার দিয়ে থাকি এবং যারা বোনেরা রয়েছেন বা দিদিরা রয়েছেন তারা উপহার পেয়ে থাকি। তবে এমন কিছু উপহার আছে সেগুলো বিনিময় করলে ভাই বোনের সম্পর্ক খারাপ হতে পারে, তাই সঠিক উপহারই দেওয়া উচিত। আমাদের শাস্ত্রে উল্লেখিত রয়েছে যে কী উপহার দেওয়া উচিত এই ভাইফোঁটাতে, সেই সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিওটিতে। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। সবার প্রথম জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই ভাই ফোঁটা বা ভাতৃদ্বিতীয়া কবে পড়েছে। বাংলার পাঁচই কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরাজির তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিন। দ্বিতীয়া তিথি লাগছে বুধবার রাত্রি ছটা ষোলো মিনিট থেকে এবং দ্বিতীয়া তিথি থাকবে বৃহস্পতিবার রাত্রি আটটা কুড়ি মিনিট পর্যন্ত। ভাইফোঁটা দেওয়ার শুভ সময় হচ্ছে বৃহস্পতিবার দুপুর একটা তেরো মিনিট থেকে তিনটে আঠাশ মিনিট পর্যন্ত। আপনারা এই শুভ সময়ের মধ্যেই ভাইকে ফোঁটা দেওয়ার চেষ্টা অবশ্যই করবেন। ভাই বোনের পবিত্র ভালোবাসার প্রতীক এই ভাইফোঁটা উৎসব। দীপাবলির পরেই সকলের ঘরে ঘরে ভাইফোঁটার আনন্দ নিয়ে আমরা মেতে উঠি, কিন্তু কিছু জায়গায় প্রতিপদেও ভাইকে ফোঁটা দেওয়া হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই দ্বিতীয়াতেই ফোঁটা দেওয়া চল রয়েছে। বলা হয় কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা পরিয়ে ভাই ফোঁটা দিলে ভাইয়ের আয়ু বৃদ্ধি হয় এবং ভাই বোনের সম্পর্ক দৃঢ় ও মজবুত হয়। দ্বিতীয়াতে ফোঁটা হলে আমরা বলি প্রচলিত একটি ছড়া, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেন যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় তেমন চিরজীবী। এইটাই তিনবার বলতে হয়। বোন বা দিদিরা বাঁ হাতের কনিষ্ঠা আঙুল দিয়ে ভাইয়ের কপালে টিকা দেন। বাঙালি থেকে অবাঙালি সকলেরই নিজেদের নিয়মবিধির মতোই নিজেরা ভাইকে ফোঁটা দিয়ে থাকে নিজেদের মতো করে। এইভাবেই এই দিনটি পালন করে থাকে। কেউ হোমের টিকা দেয়, কেউ চন্দনের টিকা দেয়, কেউ আবার কাজলের টিকা দেন, আবার কেউ কুমকুমের টিকাও দিয়ে থাকে, আবার অনেকেই দইয়ের টিকাও দিয়ে থাকেন। তবে যাই হোক, মূল কথা হলো ভাইয়ের মঙ্গল কামনা এবং দীর্ঘ জীবন কামনা। কিন্তু কড়ি আঙুল বা কনিষ্ঠ আঙুলই কেন ব্যবহার করা হয় অনেকেই হয়তো জানেন না। আসলে এটি মহাশূন্যের প্রতীক। আমাদের হাতের আঙুলগুলোতে পঞ্চমহাভূত ক্ষিতি, অবতেজ, মরুদ ও বোম অবস্থান করেন। বোম হচ্ছে কড়ে আঙুল। ভাই বোনের পারস্পরিক ভালোবাসা যেন অসীম ও অনন্ত হয়, তাই এই আঙুলের ব্যবহার। এবার আমি আপনাদের জানাবো ভাইকে ফোঁটা দেওয়ার সময় আপনারা থালাতে কি কি জিনিস নেবেন বা থালা কিভাবে সাজাবেন, এই ভাইফোঁটার কোন দিকে মুখ করে বসবেন। ভাইফোঁটার দিন বোনেরা ভাইদের মঙ্গল ও দীর্ঘায়ু কামনার উপবাস রেখে থাকেন। ভাইকে যখন ফোঁটা দিতে বসবেন তখন মুখোমুখি দুটি আসন বিছিয়ে নেবেন। একটি আসনে ভাই বসবে এবং একটি আসনে বোন বসবে। ভাইয়ের মুখ সর্বদাই উত্তর দিকে বা পূর্ব দিক করে ভাইকে বসাবেন। আমরা বাঙালিরা যখন ভাই ফোঁটা দেই তার নিয়মটাও অবাঙালিদের থালা সাজানো থেকে একটু হলেও আলাদা হয়। বাঙালিরা সাধারণত দুটি থালায় ভাইকে ফোঁটা দেওয়ার সামগ্রী সাজিয়ে থাকেন। একটি থালায় থাকে একটি ছোট্ট বাটিতে চন্দন বাটা, সাধারণত সাদা চন্দন বাটাই নেওয়া হয় এখানে। ভাইকে সাদা চন্দনের তিলকও পরার নিয়ম রয়েছে, তবে কোনো কোনো জায়গায় দইয়ের ফোঁটাও দেওয়া হয়। তাছাড়া ধান, দূর্বা, পান, সুপারি এবং কাজলের ফোঁটাও দেওয়া হয় ভাইকে। তাই একটি কলা পাতাতে কাজল পরিয়ে নেওয়ার রীতি রয়েছে। অনেকেই ভাইকে আশীর্বাদ করার জন্য কিছুটা পরিমাণ মূল্যও রাখেন, অর্থাৎ একশো টাকা বা পাঁচশো টাকা।
যে যেরকম তার সাধ্য মতো কিছু মূল্যও রেখে থাকেন। একটি প্রদীপ থাকে, সেটি অবশ্যই ঘিয়ে প্রদীপ, সেই প্রদীপটি রাখা হয় থালাতে।
এবং
তার সাথে থাকে একটি শঙ্খ। বাঙালির অনুষ্ঠান রীতিতে শঙ্খধ্বনি উলুধ্বনি ছাড়া কোনো রীতিই সম্পন্ন হয় না, তাই আমাদের ভাইফোঁটায় শঙ্খধ্বনি ও উলুধ্বনি করা হয়। আরেকটি থালায় থাকে পাঁচ বা সাত রকমের মিষ্টি এবং মিষ্টি মুখ বাঙালিদের ভাইফোঁটার একটি অন্যতম অংশ। তার সাথে থাকে একটি গ্লাসে জল। বোনেরা ভাইদের নিজেদের হাতে কিছুটা মিষ্টি খাইয়ে দেন এবং জলও খাইয়ে দেন। তারপর ভাই এবং বোনের মধ্যে যে বয়সে বড় তার পায়ে হাত দিয়ে অন্যজন প্রণাম করে থাকেন এবং চলে উপহার বিনিময় পর্ব। এইভাবেই বাঙালি বাড়িতে অনেক দিন ধরে ভাইফোঁটা প্রচলিত রয়েছে এবং এইভাবেই হয়ে আসছে। তবে যুগের সাথে সাথে বদলেছে একটু নিয়ম যে ভাইফোঁটা আপনারা এইভাবেই দিন, এর ফলে ভাই এবং বোন উভয়ের মঙ্গল হবে। আপনারা আপনাদের নিজেদের বাড়ির নিয়ম অনুযায়ী ভাইকে ফোঁটা দেবেন। এই বিশেষ দিনে ভাইকে উদ্দেশ্য করে, অর্থাৎ ভাইয়ের পছন্দ মতো বোনেরা নানা রকম পদ রান্না করে থাকেন এবং আমাদের শাস্ত্রেও উল্লেখিত রয়েছে যে ভগিনী হস্তে ভোজন কর্তব্য। তাই এই দিন অবশ্যই বোনের বাড়িতে ভাইদের কিছুটা হলেও খাবার গ্রহণ করতে হয়, যেটি তার ভগিনী নিজের হাতে বানিয়েছে। অর্থাৎ এই দিন বোনেরা ভাইদের নিমন্ত্রণ করে খাওয়ান। পরিষ্কার কথায় বলতে গেলে এই দিন নিমন্ত্রণ করে খাওয়ানো হয় ভাইদের এবং সেই খাবারগুলো বোনেরা নিজেদের হাতেই বানান। এর ফলে ভাই ফোঁটার সম্পূর্ণ রীতি কিন্তু সম্পূর্ণ হয় এবং ভাই ফোঁটা এইভাবেই চলে আসছে। এবার আসছি উপহারের কথায়। ভাই ফোঁটা তিথিতে খালি ফোঁটা দিলেই কিন্তু হবে না, ছোট ভাইকে দিতে হয় তার পছন্দ মতো উপহার, অথবা ভাই এবং বোনের উভয় উপহার পেয়ে থাকেন একে অপরের কাছ থেকে। কোন উপহার দেওয়া সব থেকে ভালো চলুন এবার জেনে নেওয়া যাক। উপহারের বিনিময়ের জন্য সব থেকে ভালো জিনিস হচ্ছে সোনা বা রূপো। বন্ধুরা, সোনা বা রূপো হচ্ছে বহু মূল্যবান ধাতু এবং সোনা ও রূপোর কয়েনও আপনারা এই দিন অবশ্যই একে অপরকে দিতে পারেন। সোনা ভাইকে দিলে ভাইয়ের কাছ থেকেও সোনা পেলে আপনাদের জীবন হবে সুখ শান্তি সৌভাগ্য সমৃদ্ধিপূর্ণ, আপনার সমাজের নাম ও খ্যাতি বাড়বে।
তাই অবশ্যই
আপনারা সোনা বা রূপোর জিনিস ভাই বা বোনকে আদান প্রদান করতে পারেন, এতে করে ভাই বোনের সম্পর্ক মজবুত ও দৃঢ় হবে। ভাই বোনের সম্পর্কে যদি কোনো রকম বাধা বিপত্তি থাকে তাহলে সোনা রূপোর বিনিময়ের মাধ্যমে সেটি কিন্তু কেটে যাবে। আপনি ছোট্ট একটি সোনার জিনিস উপহার দিতে পারেন আপনার প্রিয় ভাইকে বা বোনকে। যারা দাদারা রয়েছেন তারা আপনাদের বোনদেরকে কোনো সোনার জিনিস উপহার অবশ্যই দিতে পারেন। ধনত্রয়োদশী থেকে সোনা বা রূপো কেনার চল রয়েছে। দীপাবলির এই যে অনুষ্ঠানটি, এটি চলে পাঁচ দিন ব্যাপী, ধনত্রয়োদশী থেকে শুরু করে ভাইফোঁটায় শেষ হয়। তাই ধনত্রয়োদশীতে ভাই বা বোনের জন্য সোনা বা রূপোর জিনিস অবশ্যই আপনারা কিনতে পারেন এবং সেটা উপহার হিসাবে দিতে পারেন ভাতৃদ্বিতীয়াতে। তাহলে কিন্তু ভাই বোনের সম্পর্ক অটুট হবে, মজবুত হবে।
দ্বিতীয়ত যে জিনিসটি আপনারা উপহার হিসাবে এই দিন দিতে পারেন এবং শাস্ত্র মতেও বিধিসম্মত সোনার উপর পড়ে, সেটি হচ্ছে বস্ত্র বিনিময়। এবং বস্ত্রের ক্ষেত্রে বিশেষভাবে খেয়াল রাখতে হবে সেটি হলুদ বা গোলাপি রঙের বস্ত্র যেন হয়, তাহলে খুব ভালো হয়। এই হলুদ এবং গোলাপি রঙের বস্ত্র বিনিময় করলে ভাই এবং বোনের সম্পর্ক মধুরতর হবে এবং স্নেহ ভালোবাসা আরও বৃদ্ধি পাবে। তাই আপনারা ছোট ভাই বা বোনকে বস্ত্র অবশ্যই হলুদ রঙের বা গোলাপি রঙের দিতে পারেন এবং সেটি বোনদের ক্ষেত্রেও প্রযোজ্য। হলুদ বা গোলাপি রঙের কোনো শাড়ি আপনারা আপনাদের দিদি বা বোনকে দিতে পারেন। তাছাড়া উপহার বিনিময় করবার জন্য তাজা ফুলও দিতে পারেন, তবে প্লাস্টিকের তৈরি কোনো ফুল বা প্লাস্টিকের কোনো ঘর সাজানো জিনিস এই দিন আপনারা ভুল করেও কিন্তু দেবেন না। বাহারি গাছ ভাতৃদ্বিতীয়াতে আপনারা অবশ্যই আপনাদের উপহার হিসাবে ব্যবহার করতেই পারেন। নানা রকম ইনডোর প্ল্যান্টস আপনারা উপহার হিসাবে রাখতে পারেন। নানা রকম দেবদেবীর আলেখ্য বা বিগ্রহ আপনারা উপহার হিসাবে একে অপরকে দিতে পারেন।
এছাড়াও পুজোর কাজে ব্যবহৃত যেমন শঙ্খ, প্রদীপ, তামা বা পিতলের পুজোর বাসন আপনারা অবশ্যই উপহার হিসাবে দিতে পারেন।
এর ফলেও কিন্তু ভাই বোন দুজনারই সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। ভাইফোঁটার অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।